সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। মেসার্স খন্দকার ট্রেডার্সের পক্ষ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমাদের মেশিনটি আজকে 5 ফুটি অটো কনভেয়ার সিস্টেম সরিষার তেলের মেশিন ফরিদপুর ডেলিভারি হচ্ছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের ওয়ার্কশপের সামনে সরিষার তেলের মেশিনটি চালায় কমপ্লিট করে কাস্টমারকে আমরা বুঝিয়ে দিয়ে থাকি। ভিউয়ার্স, এই মেশিনটি 15 ঘোড়া 440 মোটর দ্বারা চালানো হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের পাশে মোটর ফিটিং আছে। আপনারা যদি কেউ চান যে লাইন শেপে চালাবেন সেক্ষেত্রেও চালাইতে পারবেন। ভিউয়ার্স দেখলেন, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে হপারে সরিষা দেওয়া হয়েছে আর ট্রেতে তেল চলে আসছে। প্রতিটা মেশিন আমাদের ওয়ার্কশপে এরকম সরিষা ভাঙায় ফুলফিল কমপ্লিট করে কাস্টমারকে আমরা বুঝিয়ে দিয়ে থাকি। তাই আপনি আপনার প্রয়োজনীয় মেশিনটি ক্রয় করতে আজই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ট্রেতে চলে আসছে পরিষ্কার স্বচ্ছ তেল। সম্পূর্ণ অটো কনভেয়ার সিস্টেম মেশিন একটি। এই মেশিনটি অটো কনভেয়ার ঘোরাইতে অতিরিক্ত কোনো মোটরের ঝামেলা নেই, এক মোটরে সব চলছে ভিউয়ার্স।